আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ফ্লোরিডার ন্যাপলস থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাকিব হাসান। অনেকেই আমাকে ফোন দেন এবং তারা জানতে চান যে আসলে ইউএসএতে এম্বাসি ফেস করব খুব শীঘ্রই, তো কিভাবে আসলে এম্বাসি ফেস করব, সেখানে আসলে কি জিজ্ঞেস করে, আমরা একটু নার্ভাস, আমাদেরকে এই বিষয়ে একটু জানান। আপনি যেই সাবজেক্টে পড়তে যাচ্ছেন সেই সাবজেক্টের সাথে আপনার ব্যাকগ্রাউন্ডটাকে তারা একটু মিলিয়ে দেখে এবং আপনি আসলে এলিজিবল কিনা, এবং আপনি যেই সাবজেক্টে পড়তে যাচ্ছেন সেই সাবজেক্ট সম্পর্কে আপনার ধারণা, অর্থাৎ আপনি আসলে কেন পড়তে যাচ্ছেন সেটার সাথে আপনি নিজেকে কানেক্ট করতে পারছেন কিনা, এটার যথাযথ জবাব আপনার কাছে আছে কিনা, এটা তারা বুঝতে চায়। কারণ আপনি যেই সাবজেক্টে পড়তে যাবেন এই সাবজেক্ট পড়ে আসলে আপনি কি করবেন, আপনার লক্ষ্য উদ্দেশ্য কী, আপনি এটার এক্সপ্লেনেশনটা যদি আপনি ভালোভাবে দিতে পারেন তাহলে পজিটিভ। ইউএসএ এম্বাসিতে আমাকে আসলে কি কি প্রশ্ন করেছিল এবং এই প্রশ্নগুলোর জবাব আসলে কিভাবে আমি দিয়েছিলাম, কেন তারা আমার প্রশ্নের উত্তরে সন্তুষ্ট হয়েছিল। প্রথমত হচ্ছে তারা আমার কাছে যেটা জানতে চেয়েছে যে আপনি সাংবাদিকতায় এত বছর পড়াশোনা করলেন, তো সাংবাদিকতা করেছেন, এরপর আপনি এখন এমবিএ পড়তে যাচ্ছেন, তো এই এমবিএ ডিগ্রিটা কেন, কিসের জন্য আপনার এই এমবিএ ডিগ্রি প্রয়োজন, অর্থাৎ আমার এই এমবিএর সাথে আমার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড সেটাকে আমি কানেক্ট করতে পারছি কিনা, এটা হচ্ছে তাদের দেখার বিষয়। তা আমি তাদেরকে বলেছি যে দেখুন, আসলে আমি 15-16 বছর ধরে সাংবাদিকতা করেছি, টেলিভিশন চ্যানেলে কাজ করেছি, পত্রিকায় কাজ করেছি, অনলাইনে কাজ করেছি। তো আমার মূল উদ্দেশ্য ছিল সাংবাদিকতাটা ভালো করে জানা, বোঝা। এখন আমার যেটা ইচ্ছে সেটা হচ্ছে ইন ফিউচারে আমি মিডিয়া ওনারশিপ চাই এবং মিডিয়া ম্যানেজমেন্টের সাথে আমি সম্পৃক্ত থাকতে চাই। কিভাবে একটা মিডিয়া পরিচালনা করা যায় এবং সেখানে কিভাবে ম্যানেজ করতে হয় এই বিষয়গুলো আমার জানা দরকার। তো সে কারণে আমার কাছে মনে হলো আমার একটা এমবিএ ডিগ্রি দরকার এবং সেখানে যদি মেজর ম্যানেজমেন্ট হয় সেটা আমার জন্য খুবই ভালো হয়। তো এই প্রশ্নের উত্তরে ভিসা অফিসার দেখলাম তিনি খুবই সন্তুষ্ট। এর পরের প্রশ্নটি ছিল যে আপনার স্পন্সরকে। আমি বলেছি আমার স্পন্সর আমি। তা আমার যে প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড, আমি যা যা করেছি সেটার উপর আমি একটা সামারি তাদেরকে জানালাম সংক্ষেপে। তো তখন সে দেখলো, বুঝলো ফিনান্সিয়ালি আমি আসলে সলভেন্ট, তো যে কারণে আমাকে ভিসা দেওয়ার ক্ষেত্রে এটা একটা ডিসিশন। তারা তিনটা বিষয় দেখতে চায়। প্রথমত হচ্ছে যে একজন ক্যান্ডিডেট সে ফিনান্সিয়ালি সলভেন্ট কিনা, সে যেহেতু এখানে পড়তে যাচ্ছে, ওখানে টিউশন ফি বা থাকা, ওখানকার যে এক্সপেন্ডিচার সেটা বিয়ার করার মতো তার সেই ক্যাপাসিটি আছে কিনা। তো এই বিষয়টা আমি আমার বক্তব্যে ক্লিয়ার করেছি, এটা একটা বিষয়। আর 3 নম্বর যে বিষয়টা সেটা হলো যে প্রতিটা স্টুডেন্ট কাছ থেকেই তারা ইনডাইরেক্টলি প্রশ্নের মাধ্যমে আসলে বুঝে নিতে চায় যে আপনি গেলে ফিরে আসবেন কিনা, হ্যাঁ, অথবা আপনার এই পড়াশোনা বা আপনার যে অর্জিত শিক্ষা সেটা আসলে কি কাজে আসবে। তো আমি যেমন তাদেরকে বলেছি, আমি সেখান থেকে MBA degree নিয়ে আমি বাংলাদেশে ফিরে আসব। ইন ফিউচারে আমি আমার যে অর্জিত শিক্ষা সেটাকে আমি, যেহেতু আমি মিডিয়া ম্যানেজমেন্টের সাথে সম্পৃক্ত থাকতে চাই, সো আমি সেখানে আমার এটাকে ইমপ্লিমেন্ট করতে পারবো। তো এই বিষয়টা যখন তারা কনফার্ম হলো তখনই তারা আমাকে ভিসা দিয়ে দিল। তো মূলত আসলে এই যে প্রশ্ন, এত প্রশ্ন এত কিছু করে, এইগুলো দুইটা উদ্দেশ্য। একটা হলো যে স্টুডেন্টটা যাচ্ছে তার আসলে সেখানে সেই সাবজেক্ট কেন পড়তে যাবে এবং সে এটা লক্ষ্য উদ্দেশ্যটা কি, এটা একটু মানে ভালো করে যাচাই বাছাই করা, এবং যদি স্টুডেন্ট ওইটার সাথে নিজেকে কানেক্ট করতে পারে তাহলে গুড। তারপর হচ্ছে যে সে যে পড়তে যাচ্ছে তার ফিনান্সিয়াল সেই ক্যাপাসিটি তার বা তার ফ্যামিলির আছে কিনা সেটাকে যাচাই করা। আর 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যে গেলে ফিরে আসবেন এটার নিশ্চয়তা কী, অর্থাৎ আপনি যদি আপনার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড বা আপনার দেশে আপনার যে অ্যাচিভমেন্ট সেটাকে আপনি সুন্দরভাবে ব্যাখ্যা করে এবং কেন আপনি পড়তে যাবেন, কেনই বা আপনি ফিরে আসবেন এবং এসে আপনি কি করবেন, আপনার অর্জিত যে শিক্ষাটা সেটাকে আপনি কি কাজে লাগাবেন, সেটা যদি আপনি ভালোভাবে আপনি ব্যাখ্যা করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে ভিসা দিবে। ভিসা অফিসাররা মূলত DS-160 form দেখে একটা ডিসিশন আগেই নিয়ে নেয়, কিন্তু যখন তারা আপনার সাথে 2-3 মিনিটের একটা ইন্টারভিউ করে তখন তারা এই তিনটা বিষয় তারা দেখে। এই তিনটা বিষয় যদি আপনি ঠিকভাবে আপনি যদি নিজেকে রিপ্রেজেন্ট করতে পারেন তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমার কাছে মনে হলো যারা কাছের মানুষ বারবার নক করেন তাদেরকে সবাইকে আনসার করা সম্ভব হয় না, তো আমার মনে হলো যে ভিডিওর মাধ্যমে সবাইকে এটা একটু জানানো দরকার, সে কারণে জানালাম। আশা করি আপনাদের উপকার আসবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।